আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি আমার খামারের গরুকে এবং আমার খামারের বাইরে যে আলু চাষ সেই সম্পর্কে আপনাদের সামনে আমি আজ একটি নতুন ভিডিও উপস্থাপন করলাম। আজকের আমি আমার খামারে আমার গরুকে যে খাবার দেব সেই খাবার এবং আমার খামারের বাইরে যে আলু চাষ হয়েছে সেই আলু চাষ সংক্রান্ত বিষয় আপনাদের সামনে আমি যে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে আমার খামারের বাইরে আলু চাষ করেছি। এবং আপনাদের সামনে আমি আমার গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে দেখার জন্য একটি সুন্দর মুহূর্ত তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আলু গাছ রয়েছে। অলরেডি আর বেশি দিন নেই এবং মোটামুটি খুব জোর বাইশ থেকে তেইশ দিন বাকি রয়েছে হয়তো আলু তুলতে। এবং এখানে দেখছেন কিছু মূলা গাছও আছে। তো চলো বন্ধুরা, আমি এখন আমার খামারের গরুকে কি খেতে দেবো না দেবো সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে গরুর খাবার রয়েছে এবং এই খাবার দেখতে পাচ্ছেন না ভুসি রয়েছে, এখানে রোলের ভুসি আছে এবং নিচে রয়েছে সরিষার গুঁড়ো। আর এখানে আমি আমার গরুকে খড় সাধারণত এই যে বিছালি বিছালি খাইয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার গরুগুলো ওয়েট করে রয়েছে, তাদের জন্য খাবার খুব শীঘ্রই রেডি করে রাখতে হবে। আর এই যে আমার বিছালি কাটা মেশিন, তো এখানে দেখতে পাচ্ছেন তারা খুব রেগে রয়েছে, কখন খাবার দেব কখন খাবার দেব। তো আর দেরি না, এবার আমি তাদের জন্য খাবার রেডি করলাম। এখানে দেখতে পাচ্ছেন খাবার রেডি আছে। এতে পানি দিয়ে এবার খাবারটাকে সুন্দর করে ম্যারিনেট করব। খাবারটা পুরোপুরি গোলা হয়ে গেলে এই খাবারটা এবারে আমার দুই গরুকে ভাগ করে দেব। দেখতে পাচ্ছেন সুন্দর করে মাখানো হচ্ছে খাবারটা। ভালোভাবে না মাখালে কী হবে, শুকনো দিলে খাবারটা নষ্ট করবে এবং এটা যদি সুন্দরভাবে মাখানো হয় তাহলে তারা মন ভরে খাবে, তৃপ্তি করে খাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আর একটু পানি দিতে হবে, কারণ আঠালো হয়ে গেছে, পুরো লিকুইড টাইপের হবে, তারপরে তাদের সামনে এটা দিতে হবে। তো অলরেডি সব কমপ্লিট, আর একবার মাখানো হচ্ছে। তো তারা তো আর থাকতে পারছে না খাবারের সেন্ট পেয়ে। তো চলো এবার তাদেরকে কিভাবে আমি খাবার দেব সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর তৃপ্তি করে খাবার খাচ্ছে। এবং ওরে বাবা কিভাবে খাচ্ছে দেখেন, খুব খুশি তাই না? খাও খাও। ওরা দেখো কত সুন্দর তৃপ্তি করে খাচ্ছে। এবং আর এক সাইডে আমার বাছুরটা সে কত সুন্দর করে খাচ্ছে, তার ভিডিওটা অবশ্যই আপনাদের সামনে দেখাবো, দেখতে থাকেন।
এই যে তাকে দেওয়ার সাথে সাথেই, মানে ওর মায়ের কাছে আমি গিয়েছি, ওখান থেকে আসার সাথে সাথে দেখি তার খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের এতটুকু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।